তো নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলা মানে কলা গাছ হয়েছে, একটা দুটা তিনটা, আর এদিকে হয়েছিল একটা চারটা, এটা কিন্তু ভেঙে দিয়েছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু ভেঙে দিয়েছে। তো আমি এটাকে ফেলে দেব। আর এই যে এগুলো রয়েছে, প্রতিটা গাছকে আমি মানে সম্পূর্ণ এইভাবে দা দিয়ে কেটে নেব, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু অনেকগুলো চারা কিন্তু বেরোবে। দেখতে পাচ্ছ এই যে একটা, আর এই জায়গায় একটা রয়েছে, দেখতে পাচ্ছ আর একটা, আর এই জায়গায় ছোট্ট একটা রয়েছে, এটাও কিন্তু আমরা এইভাবে কিন্তু কেটে নেব। জানি না এটা হবে কিনা, এ দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি ভুল করে ফেলেছি, এটা আমার কাটা ঠিক হয়নি। এবার আমি উপরে যেটা করব সেটা হচ্ছে এগুলোকে কিন্তু ভালো করে একটু ছেটে দেব, যেহেতু এগুলো আর টিকবে না কিন্তু, হ্যাঁ যে এগুলা। তো দেখতে পাচ্ছ এটা আমাদের কিন্তু ক্লিন হয়ে গেছে। এখন কিন্তু এটাকে আমরা রোপণ করে দেবো, আর বাকি যে এখানে যে রয়েছে এগুলোও কিন্তু আমরা রোপণ করে দেবো। আর এই ছোটো গাছটা কি হবে কিনা সেটা আমি বুঝতে পারছি না, তাও আমরা লাগিয়ে দেবো, যদি হয়ে যায় তো ভালো। কিছু সার দিয়ে দিলে কিন্তু ভালো হয়, সেটা হচ্ছে জৈব সার দিতে পারেন। তো আমাদের এই যে এই কলা গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেকগুলা মানে শিকড় আর কি। তো এটা আমরা সুন্দর করে কিন্তু ভালো করে কিন্তু এটাকে লাগিয়ে দেব। এইখান থেকে কিন্তু অনেকগুলা কিন্তু চারা বেরোবে। কতটা বড় দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখা।
কতটা বড় কাণ্ডটা, কিন্তু অনেক বিশাল বড়। তো এটা আমরা সম্পূর্ণ কিন্তু লাগিয়ে দেব। কতটা বড় শিকড় দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ এইভাবে কিন্তু আমরা লাগিয়ে দেব। তো এই জায়গায় আমরা আরেকটা লাগিয়ে দেব। আর কেমন জঙ্গল দেখতে পাচ্ছ, তো এই জঙ্গলের জন্য সমস্যা অনেক, অবশ্যই এগুলো ক্লিয়ার করে দিতে হবে, নাহলে কিন্তু আপনার যে গাছ রয়েছে সেটা কিন্তু গ্রোথ বাড়বে না। আপাতত আমরা এইভাবে ছেড়ে দেবো এটাকে। কদিন পর কিন্তু যখন মূল থেকে কিছু বেরোবে তখন কিন্তু আবার আমরা এখানে কিন্তু মাটি দিয়ে দেব। এই দেখতে পাচ্ছ, এইভাবে কিন্তু আমি এই যে ডগাগুলো রয়েছে, মানে ডাল কলা গাছের পাতাগুলা, সেই পাতাগুলো কিন্তু আমি এইভাবে কেটে দিলাম, কেননা যাতে শক্তি পাবে তাতে, ঠিক আছে, সেই জন্য আমি কিন্তু এইভাবে কেটে দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এই জায়গায় একটা কিন্তু পেঁপে গাছ কিন্তু হয়েছে, আর এই জায়গায় একটা, তো আমি জানি না কতগুলো হবে, তো হচ্ছে ওই জায়গায় একটা হয়েছে, এই জায়গায় এই যে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু জঙ্গল, এই যে এগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু জঙ্গল এগুলো। তো মনে হয় সার্থক হয়েছে, যদি 4-5টাও হয় তাও কিন্তু ভালো হবে। এগুলো কিন্তু হাইব্রিড পেঁপে। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।